সৎ সকালে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে থেকে তাঁজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য কোচবিহারে রবিবার কোচবিহার জেলার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্দরান ফুলবাড়ি দু নং গ্রাম পঞ্চায়েতের ছালাপাক এলাকার ঘটনা অভিযোগ পঞ্চায়েত সদস্য মিনাদের সামনে তাজা বোমা রেখে যায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা আজ স্থানীয় বাসিন্দারা বোমাটি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তাজা বোমাটি উদ্ধার করে নিয়ে যায় তুফানগঞ্জ থানার পুলিশ এ বিষয়ে পঞ্চায়েত সদস্য মিনা দে বলেন এলাকাকে উত্তপ্ত করতে বিজেপি শাসিত দুষ্কৃতীরা বোমাটি রেখে যায় যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে তৃণমূলের গোষ্ঠী কোন্দলকে দায়ী করল বিজেপির কোচবিহার জেলা সহসভাপতি উৎপল দাস তিনি বলেন বিজেপি বোম বন্ধুকে বিশ্বাস করে না এটা ওদের নিজেদের গোষ্ঠী কোন্দলের ফলে যেখানে ঘটনাটি ঘটেছে তার পাশে একটি সিসিটিভি ফুটেজ রয়েছে সেই ফুটেজ সংগ্রহ করে তদন্ত করুক এবং দোষীদের গ্রেপ্তার করুক এর সাথে কোন বিজেপি যোগ নেই সকালবেলা উঠে ঘরে কাজ করতেছি এক দাদা ডাকলো বললো কি বৌদি আসো তো বাড়ির সামনে কি যারা দেখি বাড়ির সামনে বম গেটটা খুলি গেটটা খুলে দেখি বম লোকজন ডাকলাম সবাই বলে বম কারা রাখছে বমটা বম ডাকা আর রাখবে বিজেপির লোকই রাখছে আপনি কি দায়িত্বে আছেন আমি পঞ্চায়েত সদস্য টিএমসি মানে এলাকা উত্তপ্ত করার জন্যই কি হ্যাঁ আপনার নাম মিনাদে পুলিশ আসছিল বোম নিয়ে গেছে কালকে রাত্রে কে বা কারা আমাদের হাটের একান্ন নম্বর বোধের পঞ্চায়েত সদস্য মিনা দে তার বাড়িতে বম রাখে আরও রাত্রে বাড়িতে ঢেলায় পাথর দিয়ে তিন বাড়িতে ঢেলাইছে সেটা সকালবেলা ঘুম থেকে উঠতেই একজনে খবর দিল বাড়ির গেটের সামনে যে এটা কি সবাই ডাকা হওয়াতে আসলো এসে দেখে এটা বম তারপরে প্রশাসনকে খবর দেওয়া হলো প্রশাসনে আসলো সেটাকে উদ্ধার করে নিয়ে গেল কি মনে করছেন এটা এলাকা উত্তপ্ত করার বিজেপির কাছাছি হবে আমরা তো দেখি নেই পঞ্চায়েত সদস্যরা তাকে অশান্তি করার জন্য গ্রামটা অশান্তি করার জন্য এই কাজ করছে করেছে আমার নাম সঞ্জীব দাস কি দায়িত্ব আছেন আমি দুই নম্বর অঞ্চল বাড়ি উপপ্রধান রাজনীতি করে না আর দ্বিতীয়ত বিষয় যা আমি শুনেছি এটা সম্পূর্ণভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এর আগেও এরা মানে নিজেরা মারপিট করে নিজেরা যে সমস্ত অপ মানে অপরাধমূলক কাজ করে তারা কখনও স্বীকার করে না নাটা বাড়িতেও আমরা দেখেছি সেখানে তালা লাগানোর পরে তারা বলছে যে তারা তালা লাগায়নি আমি আপনাদেরকে একদম নিশ্চিতভাবে বলছি যে পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে বোমা রাখা হয়েছে বা বোম রেখেছে পুলিশ সঠিক তদন্ত করুক এবং তদন্তের সহযোগিতার জন্য আমি আপনাদেরকে এই তথ্য দিচ্ছি পাশে কোনো বাড়ি রয়েছে সেই বাড়ির পাশেই সামনেই সিসিটিভি লাগানো রয়েছে সিসি ক্যামেরা লাগানো রয়েছে পুলিশ সেই ক্যামেরা চেক করুক এবং সঠিক অপরাধীতে অ্যাকচুয়াল যারা এই অ্যাকিউজ পার্সন যারা সন্দেহভাজন তাদেরকে পুলিশ গ্রেপ্তার করুক আর দ্বিতীয়ত বিষয় পঞ্চায়েত প্রার্থীকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে যে খবরটা আসছে তৃণমূলের দ্বন্দ্বের কারণে সেখানে দুটো গোষ্ঠী রয়েছে তৃণমূলে এবং কেউ ওই পঞ্চায়েত সদর সদস্যর কাছ থেকে মোটা রকমের একটা উৎকোচ নিয়েছে যে তাকে প্রধান করা হবে বর্তমান যে প্রধান রয়েছে তাকে যেহেতু এই বর্তমান প্রধান ননীবালা বর্মা তৃণমূলে যায়নি তাকে পদত্যাগ করিয়ে ওই মহিলাকে ওই পঞ্চায়েত সদস্যাকে প্রধানের লোভ দেখিয়ে তার কাছ থেকে একটা মোটা অ্যামাউন্ট নেওয়া হয়েছে এবং সেই অ্যামাউন্টের জন্য যতটুকু খবর আসছে ওই মহিলা সদস্যা এখন চাপ দিচ্ছে যার কারণে ওই মহিলাকে ভয় দেখানোর জন্য এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তৃণমূলেই ওর বাড়ির সামনে বোমা রেখেছে নাম উৎপল দাস কোচবিহার জেলা সরকার